কথা বলেন, এর ভিতরে জামায়াত ইসলামী মাফিয়াগিরি করছে, প্রায় 90% মুসলমানের দেশে, সেটাকে 10% নিয়ে তারা ধর্মকে আগলে রেখে তারপরে এটা নিয়ে মাস্তানি করছে, কি বলবেন আপনি?
কোন বিষয়ে অবস্থান?
এই যে জামায়াত ইসলাম একটা গনিমতের মাল, আর একটা হচ্ছে প্রায় 90% মুসলমানের দেশে সেটাকে জামাত 10% নিয়ে ইসলামকে সে দখল করে মাফিয়াগিরি করছে, মাস্তানি করছে।
গনিমতের মালের ব্যাপারে?
এটা এইসব কথাবার্তা আবার টিআরপি বাড়ানোর জন্য কাজে লাগাচ্ছে এনসিপি বলছেন, কিন্তু আপনার
আচ্ছা
না, আমি এনসিপির কথা বলি নাই, বলছি ব্যক্তিগতভাবে হয়তো সে এই ধরনের পলিটিক্স করতে পারে।
সে ব্যক্তিগতভাবে। জি জি, একটু সংক্ষেপে বলুন।
আচ্ছা, মনে হয় যে প্রথমত বাংলাদেশে আসলে মানে সরকার সরকার যেভাবে ফাংশন করে রাষ্ট্রের জায়গা থেকে বাংলাদেশের সকল মানুষকে সুখে শান্তিতে তার নিরাপদ স্বাস্থ্য এবং নিরাপত্তা।
আচ্ছা, একটু ভিডিওটা দেখে নি একবারে একবারে সংক্ষেপে সংক্ষেপে। জি
আপনারা জানেন যে একটি দল নিজস্ব ব্যানার জামায়াত ইসলামী নাম দিয়েছে, কিন্তু আমরা বাংলাদেশে লক্ষ্য করছি হাজারো এখানে 90% মানে মুসলমান, যাদের সকলের ধর্ম ইসলাম, কিন্তু আজকে ইসলামকে 10% টেনে এনে তারা নির্বাচন থেকে শুরু করে বাংলাদেশের পলিটিক্যাল এরিনা কিন্তু সর্ব জায়গায় এই ধরনের একটি মাফিয়াগিরির প্রচেষ্টা চালাচ্ছে।
জি, বলুন।
আচ্ছা, প্রথমত যেটা বলছিলাম যে আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা যে মানুষ, মানে আমাদের যে নাগরিকরা আছে বাংলাদেশের, প্রত্যেকের স্বাস্থ্য, শিক্ষা, নিরাপত্তা এনশিওর করার মতো যথেষ্ট অর্থ বাংলাদেশ রাষ্ট্রে আসছে, এটা আমার কাছে মনে হয়েছে গত এক বছর দু বছর। এবং আমার কাছে মনে হয়েছে যে এই অর্থটা যদি প্রত্যেকের ক্ষেত্রে কাজে লাগানো যেত এবং এগুলো যদি পাচার না হতো, এগুলো যদি প্রত্যেকটা মানুষ মানে যারা সরকারে যারা বিভিন্ন পর্যায়ে থাকে, একদম উপদেষ্টা বা প্রধান থেকে শুরু করে একদম সচিব তার নিচে পর্যন্ত যারা থাকে, সকলে যদি ঠিকভাবে এটা তাদের কাজটা শুধু করতো এবং কোনোভাবে এখান থেকে মানে যেটা করলে নিজের জন্য গুছিয়ে রাখা, এই কাজটা যদি না করতো, তাহলে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সকল নাগরিক সর্বপর্যায়ে নাগরিক অধিকারগুলো পেত। এবং সেই
আপনার এখানে প্রশ্নটা করতেই হয়, গুছিয়ে রাখা এই উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদে আপনাদেরই দুইজন আছে, তারা কি গুছিয়ে রাখছে?
আচ্ছা, আমি বলছি আপনাকে, টাইম আছে? কতক্ষণ টাইম আছে?
হ্যাঁ, আপনি বলুন না, আমি দেখবো।
আমি টাইমের মধ্যেই বলবো।
আপনি
আচ্ছা,
আমাকে শেষ এক মিনিট দিয়ে একটা ইম্পর্টেন্ট জিনিস।
জি জি
এখন বিষয়টা হচ্ছে যে এইখানে প্রচুর বাংলাদেশ রাষ্ট্রে আসলে প্রচুর পরিমাণে মানুষকে সার্ভ করার মতো সম্পদ আছে। সেই জায়গা থেকে আসলে এখানে কারা কারা নিয়োগ পেয়েছে, আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা গণমাধ্যমের জায়গা থেকে এই তদন্তে মানে যাওয়া এটা খুবই জরুরি। এটা শুধু গণমাধ্যমের উপরে আমি একলা এই চাপ দিতে চাই না, এটার একটা ইন্ডিপেন্ডেন্ট বডি হওয়া জরুরি, যেই প্রত্যেক উপদেষ্টা এবং তার যে পার্সোনাল সচিব আছে, সেই সাথে প্রত্যেকটা প্রতিমন্ত্রী এবং উপসচিব যারা খুবই পাওয়ারফুল হন। আমি এক জায়গায় বলেছি যে সচিবরা আসলে মন্ত্রীর চেয়ে বেশি, মানে উপদেষ্টাদের চেয়ে বেশি পাওয়ারফুল এই মুহূর্তে। এবং এই সচিবরা অনেক সময় দেখবেন যে নানান রকমের মিসবিহেভ করে মানুষের সাথে, এবং এটা আমরা শিক্ষকদের আন্দোলন ডিল করতে গিয়ে দেখেছি যে সচিবরা অনেক বেশি নিজেদের পাওয়ার খাটান এই বর্তমান সরকারে, এবং এটা অতীত সরকারেও ছিল। এটা একটা আমলাতান্ত্রিক, এটা জটিলতা বলবো না, আমলাতান্ত্রিক ত্রাস, সন্ত্রাস তৈরি করেন তারা। এই আমলাতান্ত্রিক সন্ত্রাসের মধ্যে যেটা হয় যে আপনার নাগরিক মর্যাদা চলে যায়, যে মানুষ যখন একটা সমাধানের জন্য সচিবালয়ে যেতে চায় বা তার সমাধানটা চায় তখন উপদেষ্টাদের কোনো সময় নাই, কিন্তু যখন অন্যান্য বিষয়ে তারা অন্য কোনো দলের পক্ষ থেকে তাদেরকে ডাকা হয় তারা তখন চলে যান। এখন এই বিষয়টা আসলে এই যে বাংলাদেশের যে বিপুল সম্পদ কুক্ষিগত করা হয়েছে মন্ত্রণালয়, সচিবালয়, বিভিন্ন প্রতিষ্ঠান কেন্দ্রিক যে মানে যেই সম্পদ কুক্ষিগত করেছে আওয়ামী লীগ, সেইটা আসলে এখন কি মানে সব তো আসলে নিয়ে যেতে পারে না, এটা সম্ভব না। সব আসলে পাচার মানে আসলে আওয়ামী লীগ তো কখনো ভাবে নাই যে 5 আগস্ট ঘটবে, তাহলে সে এটার মধ্যেই চলমান ছিল।
জি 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 জি।
আমার কাছে মনে হয় যে উনি এটাকেই মিন করেছে এবং আমার কাছেও একই রকম মনে হয়েছে যে এখানে প্রচুর সম্পত্তি লোটপাটের একটা আয়োজন হয়েছে। এখানে শুধু জামাত ব্যাশিং কিন্তু কেউ করছে না, এখানে কিন্তু বলা হয়েছে উপদেষ্টা, বিএনপি এবং জামাত, মানে রাজনৈতিক।